ত্রিপুরা ভেটেরিনারি ডক্টরস অ্যাসোসিয়েশনের সহযোগিতায় শনিবার রাজধানীর দশরথ দেব মেমোরিয়াল হলে বিশ্ব পশু চিকিৎসা দিবস পালন করা হয়। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মৎস্যমন্ত্রী সুধাংশু দাস, দপ্তরের সচিব ডক্টর কে শশীকুমার সহ অন্যরা।
প্রতি বছর এপ্রিল মাসের শেষ শনিবার এই দিনটাকে অত্যন্ত সম্মানের সহিত স্মরণ করা হয়। আজকের দিনের এই সেলিব্রেশনের মূল উদ্দেশ্য হচ্ছে সারা বছর যে সমস্ত ভেটেরিনারিয়ান ডক্টর যারা মাঠে ময়দানে পশু পাখিদের চিকিৎসা পরিষেবা প্রদান করে এবং যারা প্রতিনিয়ত আমাদের সমাজের অন্যতম অন্যতম অঙ্গ পশু পাখিদেরকে সুরক্ষা প্রদানের জন্য যারা কাজ করে, তাদের তাদের এই কন্ট্রিবিউশনকে রেকগনাইজ করা, তাদের সার্ভিসটাকে সম্মানিত করা এবং ভেটেরিনারিয়ান ডক্টর যারা আছেন তাদেরকে ফার্দার মোটিভেশন করা সেই কাজের জন্য।